আসসালামু আলাইকুম, Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বেশ কিছু গাড়ির রেডি স্টক রিভিউ নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বাট আজকে মজার বিষয় হচ্ছে যে আমাদের শোরুমে যে গাড়িগুলো রয়েছে আজকে সব গাড়ি ব্ল্যাক। আরও একটি মজা আছে, শুধু গাড়ি ব্ল্যাক না, দেখতেই পাচ্ছেন আমার ড্রেসও ব্ল্যাক। সো মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ব্ল্যাক আমার খুব পছন্দ। আর এই যে আমাদের শোরুমে যে ব্ল্যাক গাড়িগুলো দেখছেন, আসলে আনফর্চুনেটলি আসলে ব্ল্যাক মানে যে গাড়িগুলো এসছে সবগুলো ব্ল্যাক পড়ে গেছে, যেহেতু পাল কালারের গাড়ি ছিল, আজকে ডেলিভারি হয়ে গেছে। সো আজকে আমি একটু একটু করে মানে প্রত্যেকটা জাস্ট একটু একটু করে আপনাদেরকে একটু দেখাতে চাই। ফার্স্টে আমরা আসি প্রিয়াসের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রিয়াস 2018-এর। এটার কনফিগারেশন হচ্ছে এটা 4.5 গ্রেডের গাড়ি, দেখতেই পাচ্ছেন। একটু সাইড ভিউটা দেখান। হ্যাঁ, এটা হচ্ছে এস সেফটি প্লাস প্যাকেজের একটি গাড়ি। এটা জাস্ট 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে হচ্ছে 75,000 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি আমাদের রেডি স্টক হয়ে রয়েছে রাজশাহী ব্রাঞ্চ। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভিউ, এস সেফটি প্লাস। আসলে 2018-এর গাড়ি। বর্তমান আমাদের মানে আমাদের বাংলাদেশে যেহেতু আমাদের কিছু রেস্ট্রিকশন আছে, যারা আমরা ইম্পোর্টার তারা 5 বছরের বাড়ি মানে গাড়িগুলো ইম্পোর্ট করতে পারি না। তো যেহেতু এখন 2024 চলছে, তো ওই জায়গা থেকে আমরা হচ্ছে 19-এর নিচের গাড়িগুলো ইম্পোর্ট করতে পারি না অ্যাকচুয়ালি। হ্যাঁ, সো ওই জায়গা থেকে জাস্ট হলো 18-এর গাড়ি মার্কেটে একটু কম। যাক, আমি একটু দেখাই, যদি একটু ভিতরটা দেখানো সম্ভব হয়, যেহেতু কনজাস্টেডের কারণে, যে একটু ভিতরে একটু ইয়াটা দেখান আমির। দেখেন ভিতরের লুকসটা অনেক সুন্দর। একটু পিছনটা দেখা দেন, আমি বসবো না। হ্যাঁ, আসলে প্রিয়াস নিয়ে নতুন করে বলার কিছু নাই, because of Prius খুবই ফুয়েল ইকোনমি একটি কার, এবং আপনারা সবাই অবগত রয়েছেন যে হাইব্রিডের মাদার প্রোডাক্ট হচ্ছে প্রিয়াস। আমরা আজকে যে হাইব্রিড গাড়িগুলো দেখছি, আসলে এই গাড়ির প্রথম শুরু হয়েছিল প্রিয়াস থেকে। তো যাই হোক, যারা আসলে প্রিয়াস পছন্দ করেন, আমাদের শোরুমে রেডি স্টক রয়েছে। আমাদের শোরুম রাজশাহী ব্রাঞ্চে আসলেই এই ব্ল্যাক কালারের প্রিয়াসটি আপনি পেয়ে যাবেন, এবং আপনার যদি পছন্দ হয় আপনি টেস্ট ড্রাইভ দিয়ে এটা আপনি পারচেস করতে পারবেন। সো যাই হোক, এবার আসি সিএইচআর। আসলে সিএইচআর এর কথা শুনলেই মানে একটু কেমন জানি লাগে, because of আমরা সবাই অবগত সিএইচআর নিয়ে। সিএইচআর আমরা লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি, খুবই ফেমাস গাড়ি বর্তমান সময়ে বাংলাদেশে বিশেষ করে। So CHR lots of colour হয়। আমরা মূলত Red wine colour, black colour, pearl colour, এগুলোই মূলত ডেলিভারি দিয়েছি। একটা ব্লু কালারের ডেলিভারি দিয়েছিলাম, কিন্তু মিকা ব্লু CHR delivery দিই নাই কখনো। এটা হচ্ছে ফার্স্ট টাইম মিকা ব্লু, কারণ আপনারা সবাই অবগত রয়েছেন মিকা ব্লু গাড়িগুলো একটু এক্সেপশনাল কালার হওয়ার কারণে এই গাড়িগুলো একটু কম পাওয়া যায়। আমরা যখন অকশন করি, অকশনে বিডিংয়ের সময় আসলে এই কালারগুলো একটু কম উঠে, হ্যাঁ, এবং খুবই এক্সেপশনাল কালার। সো দেখতেই পাচ্ছেন, এটার কনফিগারেশনটা একটু বলি। এটা হচ্ছে 2019-এর একটি গাড়ি, CHR GLED, mica blue colour, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে 4.5। এটা চলেছে হচ্ছে 74,000 কিলোমিটার। সো যাই হোক, আমরা একটু ভিতরটা একটু দেখাই। দেখেন অনেক অনেক ক্লিন। হ্যাঁ, আমরা আসলে ফার্স্ট অফ অল গাড়িটার কালার দেখাতে পারছি না because of এটা পলিশ করা হয়েছে। পলিশ করার পরে আমরা আসলে একটা কিট দিয়েছি, পলিশ কিট যেটা বলা হয়, ওই কিট দেওয়ার কারণে একটু কেমন জানি লাগছে। অদ্ভুত সুন্দর কালার, হ্যাঁ, অদ্ভুত সুন্দর কালার। ব্যাগটা একটু দেখা দেন, অদ্ভুত সুন্দর কালার। হ্যাঁ, যারা আসলে এই গাড়িটি আমাদের শোরুমে রয়েছে, হ্যাঁ, রেডি স্টক রয়েছে, একটু দেখাই সিটগুলো। অদ্ভুত সুন্দর সিটগুলো, একটু ডিফারেন্ট দেখতেই পাচ্ছেন। ব্ল্যাকের সাথে নর্মালি রোজ কম্বিনেশন থাকে, এটা ব্ল্যাকের সাথে অফ হোয়াইট একটা কম্বিনেশন রয়েছে। টোটাল মিলাই খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, আসলে CHR নিয়ে নতুন করে বলার কিছু নাই, because of আমাদের বিশেষ করে রাজশাহীতে অনেক ভাই এসে আমাকে বলে যে ভাইয়া রাজশাহীতে প্রচুর CHR এবং এই গাড়িগুলো আপনাদের শোরুম থেকে নেওয়া। সো আমরা আসলে লটস অফ CHR delivery দিয়েছি, আপনারা অবগত রয়েছেন যারা বিশেষ করে রাজশাহীতে রয়েছেন, রাজশাহীতে আমাদের অটো স্পার্কের লটস অফ CHR গাড়ি দেখতে পান। সো যাই হোক, আসলে বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি গাড়ি হচ্ছে CHR, বিশেষ করে আমার ইয়াং এবং ইয়ুথ ভাইদের জন্য, যারা সেলফ ড্রাইভ করতে পছন্দ করেন, আসলে অ্যাকচুয়ালি তাদের CHR গাড়িটি অনেক পছন্দ। সো আমরা আসলে আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট খুবই ইয়াং, সো ওই জায়গা থেকে বলতেই পারি আমরা CHR lots of গাড়ি ডেলিভারি দিয়েছি। এনিওয়ে, যারা আসলে 2019-এর গাড়ি আসলে 35 বা অ্যাবাভ 35 এরকম বাজেট করলে আপনি আপনার পছন্দের CHR 2019-এর GLED গাড়ি নিতে পারবেন। আমাদের রেজিস্টারও রয়েছে, দেখতেই পাচ্ছেন। সো যাই হোক, আমাদের বর্তমান সময়ে আরও একটি জনপ্রিয় কার, আপনারা SUV কার, যেটা আপনারা জানেন যে করোলা ক্রস।
অনেক ধুলোবালি হয়ে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি কালকে এসেছে, সো পোর্ট আজকে ধোয়া হয় নাই, জাস্ট ওইভাবে রেখে দেওয়া হয়েছে। সো যাই হোক, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের গাড়ি, বাইরে অনেক অপরিষ্কার, বাট করোলা ক্রস নিয়ে নতুন করে বলার কিছু নাই, because of বর্তমান সময়ে যেহেতু আমরা বলতেই পারি যে সিএইচআর লটস অফ গাড়ি, বর্তমানে অনেকেই সিএইচআর মানে গাড়ি পারচেস করছে এবং লটস অফ সিএইচআর দেখা যাচ্ছে। সো ওই জায়গা থেকে বলতে পারি, যেহেতু করোলা ক্রস খুবই নতুন একটি গাড়ি, এটা 2020 থেকে লঞ্চ হয়েছে। সো আমি বলতে পারি যে 2026 অথবা 2025-এ আমরা সিএইচআর যেমন গাড়ি ডেলিভারি দিয়েছি, আসলে আমরা করোলা ক্রসও বলতে পারি যে এর চেয়ে বেশি আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। Because of আমরা সব কিছু চিন্তা যদি করি সিএইচআর নিয়ে, আমরা আমাদের বেশ কিছু মানুষের কিছু কমপ্লেন রয়েছে যে পিছনে অনেক কনজাস্টেড। হ্যাঁ, আমি সবাইকে বলি ভাইয়া, প্রত্যেকটা গাড়ি আসলে সবার জন্য পারফেক্ট না, কোনো গাড়ি কোনো না কোনো প্রবলেম রয়েছে, যেটা আপনার জন্য সুইটেবল হবে সেটা আপনি নিতে পারবেন। সো করোলা ক্রস আসলে এমন একটি গাড়ি যে আসলে সব কিছু প্রবলেম আসলে রিকভারি করে এসছে বাজারে। Because of এটা ফার্স্ট অফ অল সিএইচআরের যেই কমপ্লেন ছিল যে জায়গা খুবই কম, সো ওই জায়গা থেকে আমি বলবো করোলা ক্রসের জায়গা ভিতরে স্পেস অনেক, লটস অফ স্পেস রয়েছে। হ্যাঁ, তারপরে এটা একটা এসইউভি ক্রস এসইউভি কার, আসলে সব মিলে একটা সানরুফ রয়েছে যেটা সিএইচআরে নাই। আসলে সব মিলাই বলতেই পারি অনেক চমৎকার, লুকস থেকে শুরু করে টোটাল কম্বিনেশন অনেক ভালো। বাট একটা প্রবলেম হচ্ছে, প্রবলেম না ঠিক, একটু বাজেটটা কম্পিটিভলি সিএইচআর চেয়ে একটু ডাবল। তো ওই জায়গা থেকে আসলে করোলা ক্রস অসম্ভব ভালো গাড়ি। সো এটাও আমাদের রেডি স্টকে রয়েছে। কেউ যদি আসলে 55 থেকে 60 বা 60 অ্যাবাভ বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান, আসলে করোলা ক্রস আমাদের লটস অফ স্টকে রয়েছে, আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। সো আরও একটি রেডি স্টক গাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, খুবই এক্সেপশনাল কালার, পার্পেল কালার। এই কালারগুলো একটু কম পাওয়া যায়। হ্যাঁ, এই কালারগুলো এমনি কম, আপনার রাস্তায় খুব কম দেখেন পার্পেল কালার। একটু পিছন দিয়ে একটু ঘুরে দেখাই দেন। এটা আমাদের রেডি স্টক রয়েছে। সো যারা আসলে পছন্দ করেন যে একটু এমপিভি টাইপস গাড়ি, একটু উঁচু গাড়ি এবং ভিতরে লটস অফ স্পেস, তাদের জন্য আসলে হলো এই গাড়িটি। টয়োটা স্কোয়ার এবং নোয়া এই গাড়িটি অলমোস্ট একই রকম স্পেস রয়েছে, বাট একটু ফিচার চেঞ্জের কারণে আসলে স্কোয়ার থেকে আসলে নোয়া একটু ডিফারেন্ট। সো যাই হোক, আসলে যারা মোটামুটি একটা বড় ফ্যামিলি, যারা অনেকেই বলেন যে 5 সিটার হয় না, তাদের জন্য আসলে মূলত নোয়া অথবা স্কোয়ার গাড়িটি, এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। এটার কনফিগারেশন একটু বলে দিই। এটা হচ্ছে 2019-এর একটি গাড়ি, 2019-এর। এটা হচ্ছে আপনার জি প্যাকেজের একটি গাড়ি। এটা হচ্ছে ডাবল ডোর পাওয়ার 4 গ্রেডের একটি গাড়ি। সো এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কারো যদি পছন্দ হয় পার্পেল কালারের, সো আমাদের রাজশাহী ব্রাঞ্চে আসলে আপনি আপনার পছন্দের পার্পেল কালারের নোয়া গাড়িটি পেয়ে যাবেন, নোয়া জি 2019-এর। সো মোটামুটিভাবে যদি কারো পছন্দ হয় টেস্ট ড্রাইভ দিয়ে আপনি আপনার পছন্দের গাড়িটি এখান থেকে পারচেজ করতে পারবেন ক্যাশ অথবা লোনে। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু ভিতরটা, যেহেতু সময় স্বল্প, অনেক রাত, আমরা একটু ভিতরটা একটু অল্প সময়ের জন্য একটু দেখাই দিব। আমি ওইদিকে উঠি। তো দেখতেই পাচ্ছেন খুবই রাজকীয় একটা বিষয়। আমি সবসময় স্কোয়ার এবং নোয়াতে উঠলে বলি যে এটা রাজাদের গাড়ি মনে হয়। সো একটু উঁচু গাড়ি, যারা আসলে মানে খুবই ভালো লাগে, কারণ সামনে কন্ট্রোলিংটা খুবই, সামনে খুব কাছ থেকে দেখা যায় সব কিছু। তো ওই জায়গা থেকে বলতে পারবো, এবং উঁচু গাড়ি তো ভালো লাগে বসতে। তো যারা মোটামুটি, যারা ফ্যামিলি মেম্বার একটু বেশি, যে 7 5 অ্যাবাভ 7 আর 6 মেম্বার, তাদের জন্য আসলে নোয়া খুবই চমৎকার একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন স্পেস নিয়ে কোনো কমপ্লেন থাকার কথা না। পিছন থেকে একটু দেখাই। হ্যাঁ, এটা ডাবল ডোর পাওয়ার, আপনি দেখতেই পাচ্ছেন ডোরটা ওপেন হয়ে যাচ্ছে অটোমেটিক। হ্যাঁ, দুই ডোরই। তো এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। আসলে কারো যদি পছন্দ হয় আপনি আমাদের সরাসরি আমাদের রাজশাহী আউটলেটে আসলে আপনি আপনার পছন্দের গাড়িটি দেখতে পাবেন ইনশাল্লাহ। সো এটা 2 দিন আগে এসেছে, বৃহস্পতিবার এসেছে আমাদের অটো স্পার্কে। সো জাস্ট আমরা ওয়াশ করে রেখেছি, পলিশও করা হয় নাই, ইনশাল্লাহ কালকে পলিশ করব। তো যাই হোক, এই গাড়িগুলো আপনি লোনে এবং ক্যাশে নিতে পারবেন। আমি একটু পিছনটায় বসতে চাই, পিছনটা বসে একটু দেখাতে চাই আপনাদের। দেখতেই পাচ্ছেন আমার মতো মোটা, আমি সবসময় এটা বলি, আমার মতো মোটা মানুষ, 6 ফিট হাইটের একজন মানুষ, দেখেন কত সুন্দরভাবে স্মুথলি বসে আছে। এবং এটাতে একটি সিলিং মনিটর এসছে, দেখাই একটু, খুব সুন্দর সিলিং মনিটর দেখতেই পাচ্ছেন। পিছনে যারা বসে থাকবেন তাদের জন্য আসলে মুভি দেখেন বা ভিডিও সং শুনেন, তাদের জন্য খুবই ভালো। তো যাই হোক, আসলে পিছনে আরও দুটা, আরও তিনটা সিট আছে, দেখতেই পাচ্ছেন এই সিটগুলো খুবই স্মুথ, খুবই কমফোর্টেবল।
যাই হোক, আমরা দেখালাম। আরেকটি গাড়ি রয়েছে আমাদের, দেখতেই পাচ্ছেন ফিল্ডার WXB, এটা ব্ল্যাক কালারের গাড়ি। যারা আসলে মোটামুটি অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য আসলে ফিল্ডার বা এক্সিও নিতে পারবেন। যাই হোক, আসলে আমি একটু বলে নিই যে ফার্স্ট অফ অল আমি আসলে অনেক দিন ছিলাম না বাংলাদেশে, উমরায় গিয়েছিলাম। That's why আমি আসলে রেডি স্টকের লটস অফ গাড়ি আসলে আমাদের এর মধ্যে এসছে, তো ওই গাড়িগুলো আমি রিভিউ করতে পারি নাই, আপনারা অবগত রয়েছেন। সো যেহেতু সময় স্বল্পতার কারণে আজকে একটু সময় পেয়েছি, আজকে তারপর অনেক রাত বাজে, প্রায় 12টার মতো বাজে। সো তারপরে একটু চেষ্টা করলাম আমার ভাই এবং বোনদের উদ্দেশ্যে যে আমাদের রেডি স্টকের যে গাড়িগুলো রয়েছে আসলে আমাদের ভাই এবং বোনদেরকে সময় স্বল্পতার কারণে দেখাইতে পারি না। সো আজকে একটু সময় করে দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িগুলো আমাদের সব গাড়িগুলো মোটামুটি রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি তাদের পছন্দের গাড়িগুলো আমাদের মানে এই গাড়িগুলো থেকে তাদের পছন্দের গাড়ি হতে পারে, সো আমাদের আউটলেট ভিজিট করলেই আপনি আপনার পছন্দের গাড়িগুলো আসলে দেখতে পাবেন। সো এখানে আরও টেস্ট ড্রাইভ করে আপনার পছন্দের গাড়িটি পারচেস করার অপশন রয়েছে। সো যাই হোক, বেশি কিছু বলবো না, অনেক কথা বলে ফেললাম, অনেক রাত যেহেতু। ইনশাল্লাহ আবার নতুন কোনো এই showroom review, port review, delivery review নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অটোস্পার্কের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।